এই যে আমরা কোথায় এসেছি, বাংলা নগর। দেখেন কত সুন্দর জায়গা, দেখেন গ্রাম্য বিকাল কত সুন্দর। দেখেন এই যে বাংলা নগর, এই যে বাংলা নগর, বাংলা নগরের বাংলা। এই যে দেখেন, দেখছেন ওই যে দূরে দেখাইতেছে বাংলোটা, ওটা আমি পিছনের ক্যামেরা দিয়ে জুম করে দেখাইতেছি এভাবে। এই যে দেখেন বাংলোটা, দেখছেন? এই যে এই যে বিলের মাঝখানে একটা বাংলো করছে, এটা কোনো রাস্তা নাই, জমির হাতের দিয়ে হাঁটিয়ে আসে। এই যে বাংলো, অনেক সুন্দর একটা বাংলো, দেখছেন? ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর না তাই বা? অনেক সুন্দর একটা বাংলো, দেখছেন? গ্রামের এলাকা, এখানে ভরপুর অক্সিজেন, খুবই সুন্দর আবহাওয়া, দেখছেন? এই পাশেও আছে অনেকগুলো বাড়ি, এই যে দেখেন, দেখছেন? অনেক সুন্দর বিলের মাঝখান দিয়া এই যে রাস্তা, এই যে সরু রাস্তা, এই যে এই যে এই যে আমাদের তাইফাও আছে। তাইফা কি করতে আছে বিলে? তাইফা কি করতে আছো তুমি? হ্যাঁ, অনেক সুন্দর একটা বাড়ি। এই যে দেখেন, এই যে ঘাস ক্ষেত, এই যে ঘাস ক্ষেতের ইয়ে দিয়ে এই যে দেখা যাচ্ছে বাড়িগুলাই, খুব সুন্দর পরিবেশ। এই যে পাশ দিয়ে এই যে এই যে পাশ দিয়ে এই যে এখান দিয়ে মানুষ যাতায়াত করে, এখানে কোনো রাস্তা নাই, এখান দিয়ে যাতায়াত করে। অনেক সুন্দর জায়গায় এই যে আমরা যাতায়াত করতেছি পাশ দিয়ে, দেখছেন অনেক সুন্দর। এই যেভাবে যাই, ওই যে বাংলোটা, এই হলো বাংলো। এই বাংলোতে মানুষ থাকে। এই মাঝখানে একটা পুষ্কুণ্ডি আছে, মাঝখানে পুষ্কুণ্ডিতে প্রচুর মাছ আছে, মাছগুলোও দেখাবো আপনাদেরকে, চলেন।
আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে অল বেল আইকনে টিপ দিয়ে যাবেন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।